বুঝতে যেতেছিলাম যে আমাদের জনগণ কি ওইটা চায়? আমাদের জনগণ যদি ওইটা চাইতো তাহলে তো এই যে মোটামুটি ভালো নির্বাচনের কথা আপনি যেটা বলতেছেন, সেই ক্ষেত্রে এই মোটামুটি ভালো দল তো এখানে রয়েছে বাংলাদেশে, ওদেরকে তো আমাদের জনগণ ভোট দেয় নাই, ওদেরকে জনগণ ভোট দেয় নাই। আপনি পরিবার বলেন, অগণতান্ত্রিকভাবে নির্বাচিত মাধ্যমে যেই সব দলগুলি ছিল ওদেরকেই ভোট দিছে। আমরা তো আমাদের এমপিদের কাছে ওয়েস্টমিনিস্টার আমরা বলি, কিন্তু আমাদের জনগণটা কি তাই চায়? আমরা তো একটা এমপি চাই, আমার মেয়েকে 10,000 টাকা দিবে বিয়ের সময়, আমার ছেলেকে 5,000 টাকা দিবে এটার সময়, গরু জবাই করে খাওয়াবে 150। তো আমার চাওয়াটা তো আপনি যদি এখন ঠিক করে দেন কবির ভাই, তাহলে তো আমি একটা আদর্শ হয়তো পাবো, কিন্তু এইটা কি আমাদের জনগণ চাইতেছে কিনা সেইটা আমার একটু বুঝতে।
আমার মনে হয় চাইছে, চাইছে বলেই যখন পায় না তখন সে তার নগদ সুবিধাটা দেখে।
জি
সে যখন জানে যে ভোটের আগে আমি প্রার্থীর কাছ থেকে যেটুকু পাওয়ার পাবো এরপরে সে আমাকে পাত্তা দিবে না, তখনই সে হচ্ছে পয়সাটা নিয়ে নেয়, ভোট প্রসেসটা করাপ্ট হয়ে যায়। কিংবা আমার একটা তো কথা আপনাকে মানতে হবে, সারা দুনিয়ার জন্য সত্য, জনগণ হিসেবে, সাধারণ জনগণ বলতে আমরা যা বুঝি, রাজনৈতিক দলগুলি তুলনামূলকভাবে সচেতন হবার কথা সংঘবদ্ধতার কারণেও এবং তার চৈতন্যের বিকাশের কারণেও। নেতৃত্ব যদি গণতান্ত্রিক নেতৃত্ব উপহার না দেয়, জনগণ একা একাভাবে বিচ্ছিন্নভাবে সে তো তার কাছে আপনার জোর করে আদায় করতে পারে না, তাকে আবার সেই সংগ্রামের মধ্যে নামতে হয়, সেই সংগ্রামের জন্য আবার নেতৃত্ব লাগে। সেই নেতৃত্ব তো প্রতি বছর একটা করে আপনার গণঅভ্যুত্থান হবে না, হয় না ইতিহাসের মধ্যে। তো এখন প্রশ্ন হচ্ছে যে নেতৃত্বকে তো নিজের সচেতনতা বোধ, দেশপ্রেম ইত্যাদি থেকে কিছু সিদ্ধান্ত নিতে হবে যেটা জনগণ মুগ্ধ হবে। সেই দায়টা তো তারা এড়াতে পারে না। তারা রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে বিত্ত এবং বৈভব গড়ে তুলবেন, আর অন্যদিকে বলবেন জনগণ তো আমাদের কাছে এটা চায় নাই। কিন্তু জনগণকে তো পৃথিবীর অপরাপর দেশের উদাহরণ থেকে নিয়ে তাকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, তাকে এম্পাওয়ার করার ক্ষেত্রে তো রাজনৈতিক দলগুলির ভূমিকা থাকতে হবে।
কবির ভাই, আমি আপনার অনুমতি নিয়ে আমাদের মানে আমরা মিরপুরের ইলেকশনের কথা বলি। 1991 সালে সে মিরপুরের নির্বাচন হলো, আমরা 13টা বাম সংগঠন মিলে বা 9টা বাম সংগঠন মিলে, এখন ভুলে গেছি, একটা প্রার্থী দেওয়া হলো। আমরা সবার কাছে গেলাম, সবাই আমাদেরকে বললো ভোট দিব, কারণ আমরা সোকল ভালো ছাত্র ভালো ছেলের দল। কিন্তু আমরা দেখা গেল যে নির্বাচনে সেখানে দাঁড়াইছিলেন জনাব হারুন মোল্লা, ডক্টর কামাল হোসেন নৌকা থেকে, হারুন মোল্লা বিএনপি থেকে, এবং আমরা বাম গণতান্ত্রিক জোটের হয়ে গিয়ে হাতুড়ি মার্কা সেইখানে গিয়ে আমরা এটা ভোট চাইলাম। আমরা আমাদের কেন্দ্রে ঠিক 43টা ভোট পাইছিলাম কবির ভাই, যদিও সবাই আমাদেরকে কথা দিয়েছিলেন, আমাদের বাবা চাচারাই আমাদেরকে ভোট দিবেন, যেই 43 জন আমরা এটা করতাম সেই 43টা ভোটই আমরা পাইছিলাম। এবং তারা সবাই কিন্তু বলছিল যে আমাদের প্রার্থী ভালো, ডক্টর কামাল হোসেনের কোনো আশা নাই, হারুন মোল্লারে তো আমরা চিনিই না, কিন্তু দিয়ে নাই কিন্তু একজনও ভোট।
আচ্ছা, 43 ভোট অনেক ভোট পেয়েছেন।
না, আমরা 43 জনই করতাম, পুরো সংগঠন 43 জনই, একটা ভোট আমরা আনতে পারি নাই অন্য মানুষ থেকে,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে তাহলে বাম, এটার অর্থ আমরা নানান ভাবে দেখতে পারি, অন্তত দুভাবে তো দেখতে পারি।
একটা ভোট আনতে পারি নাই।
এইটার জন্য কি জনগণ আমাদেরকে কেন ভোট দিল না এর জন্য দায়ী করব, নাকি জনগণকে আওয়ামী লীগ বিএনপির চাইতেও বেশি করে আমরা অ্যাপিল করতে পারি না, কোথাও একটা ভুল আমাদের আছে, সেই দিকে আমরা নজর দিব। এটা একটা সিদ্ধান্ত নেবার ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে আপনি আর আমি যদি সারাদিন তত্ত্ব কচকচলাই তাদের পক্ষেও বলি, আর তার যে দৈনন্দিন সংগ্রাম, সেই দৈনন্দিন সমস্যার মধ্যে ওই পাড়ায় আমার উপস্থিতি না থাকে, তাকে যদি সারা জীবন তার পাশে না দাঁড়ানোর আপনার সংঘ শক্তি না থাকে, তাহলে এই বিশ্বাস অর্জন করতে সময় লাগে। এটা সাধারণ মানুষের দোষ নয়, এটা বামপন্থার সীমাবদ্ধতা।
হুম
কারণ হচ্ছে ওই যে একটা কথা আছে, ওই আপনার জাঁ জ্যাক রুশোর, জেনারেল will never এর, সাধারণ যে ইচ্ছা, কালেকটিভ will, এইটা আসলে কখনোই ভুল করে না।
হুম হুম হুম
আপনি লক্ষ্য করুন বাংলাদেশের ইতিহাস নিয়ে রুশোর তত্ত্ব এই বিষয়ে আরো অনেক বেশি করে নতুন করে প্রমাণ করা যায়।
ওকে।
আমাদের ইতিহাসের বাক গলিতে জনগণ তার এই যে হয়তো অক্ষর চেতনা ছাড়া রাজনৈতিক চেতনায় সমৃদ্ধ থেকে যে সিদ্ধান্তগুলি গ্রহণ করেছে, ঠিক তার অন্যটা হলে কি হতো, দেখবেন যে রাইট সিদ্ধান্তই নেয়, সেখানে আমরা যে ওখানে পৌঁছাতে পারি না, আমাদের ভাষাটাও তো এখনো ঠিক নাই।
হুম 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 ওকে। হুম
আমি যে তো বামপন্থার একটা আনরিপেন্টেন্ট লেফটিস্ট, কিন্তু এই যে আমি যে মুৎসুদ্দি শব্দ বুঝতে আমার নিজের বহু বছর লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ,
না না, that's so true. মানে আসলে এখানের মধ্যে আমাদের না, সেটা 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 সে ভাষা বদলাইতে হবে, বলা বক্তব্য পাশে থাকতে হবে, এটা একদমই খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
ভাষাটা বদলাতে হবে, তাদের পাশে থাকতে হবে।
করবে।
আসলে বাংলাদেশে সম্ভবত সবচেয়ে ভুল ব্যক্তি আমি। কেন আমি বলছি আপনাকে, এই 5ই অগাস্টের পরে প্রচুর বিদেশি সাংবাদিক এসছে, আমাকে জিজ্ঞাসা করেছে এই আগে তুমি কেমন ফিল করতে, এখন কেমন তুমি ফিল করো।
হুম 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 হুম
আমি বেশ কয়েকজন এডিটরের কাছে তাদেরকে হলো গোপনে নাম ঠিকানা দিয়ে পাঠিয়েছি। কেন?
হুম
যে সাংবাদিকতার মধ্যে উপরে বিরুদ্ধে গণতন্ত্র পরায়ণ সাংবাদিকতার, জনস্বার্থ পরায়ণ সাংবাদিকতার উপর সারা পৃথিবীতে বিভিন্ন মাত্রায় বিভিন্ন ধরনের চাপ থাকে।
হুম হুম হুম
এইটা এই পেশার একটা আনুষঙ্গিক ব্যাপার, আমরা যেটাকে বলি যে Professional Hazard, collateral damage, এটা থাকেই।
হুম collateral damage. হুম হুম
প্রশ্নটা হলো সেই চাপের কাছে যদি আপনি নতি স্বীকার করেন, হ্যাঁ, এবং সেই চাপটা চলে গেলে যদি আপনি আবার স্বাধীনভাবে কাজ করতে পারেন, এইরকম অভিজ্ঞতা যাদের, তারা এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে।
হুম হুম
আমার জন্য এক সমান। কেন? আমার উপর যতদিন আমি সম্পাদক ছিলাম, হয়েছি, প্রত্যেকটা সরকার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমার উপর চাপ এসছে। আমার সহকর্মীদের সততা এবং সাহসিকতার কারণে, নিজের কমিটমেন্টের কারণে ওইটা আমি মানি নাই, তার জন্য সাফার করতে হয়েছে।
না, আমি মাঝখানে একটা কথা বলতে চাই। আমি বাংলাদেশে এসে আপনার ইন্টারভিউ করেছিলাম, আপনাকে আমি প্রশ্ন করেছিলাম যে আওয়ামী লীগের আমল তখন, যে আপনাকে মানতে হয় না, বাকি সবার কেন মানতে হয়? আপনি আমাকে অনুজ হিসেবে একটা সাজেশন দিয়েছিলেন যে আপনি আপনার খাতা কলম ঠিক রাখেন, আপনি যেটা করতে চান সেটা আপনি করতে পারবেন।
হ্যাঁ, তো সেটা তো আছে।
আপনার তো আমাদের সাংবাদিকদের যদি খাতা কলম ঠিক না থাকে।
না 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 না, আমি আসছি। এখন প্রশ্নটা হচ্ছে না, আমি আর একটু বলে শেষ করবো এখন। সুতরাং আমার আগেও চাপ বোধ করেছি, আবার সেটা গ্রাহ্য করি নাই, এখনো যে করি না তা না, নানান ধরনের বহুদিন ধরে যদি একটা ভয়ের সংস্কৃতি সমাজের মধ্যে সক্রিয় থাকে, তাহলে এমনকি আপনার সাবকনসিয়াসলি আপনার সহকর্মীদের মধ্যেও থাকবে। হ্যাঁ, সেইটা কিন্তু সেটাকে নিয়মিত যোগাযোগের মাধ্যমে তাদেরকে সাহস দেওয়া ক্যাপ্টেনের দায়িত্ব। যেমন ধরুন, এই সাম্প্রতিককালে কিছু আচার আচরণ আমরা লক্ষ্য করছি, একটু অবাক হয়েই, যার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা, যার কতগুলি প্রকাশ্য আচরণের জন্য সমাজে কিছুটা সমালোচনার মুখোমুখি হয়েছেন, তিনি কলম ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন। কিসের বিরুদ্ধে? যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে বা ফ্যাসিবাদী শক্তির পক্ষে কেউ লেখে আবার কলম ভেঙে দিবেন। এই কথাটাও কিন্তু একটু ফ্যাসিবাদী শোনায়। দ্বিতীয়ত হচ্ছে, ফ্যাসিবাদ বলতে শুধু আওয়ামী লীগকেই বোঝায় না, ফ্যাসিবাদ একটা রাজনৈতিক ভাবাদর্শ। বাংলাদেশের বহু সংগঠনের মধ্যে, বহু প্রতিষ্ঠানের মধ্যে, বহু রাজনৈতিক সংগঠনের দলের মধ্যেও ফ্যাসিবাদী প্রবণতা আছে।
হুম হুম হুম
অনেকগুলি জিনিস মিলালে ফ্যাসিবাদী একটা তত্ত্ব গড়ে ওঠে, ফ্রেমওয়ার্ক গড়ে ওঠে। সেই ফ্রেমওয়ার্কের মধ্যেই আমরা বসবাস করছি। তো এরকম মধ্যে কোনটার বিরুদ্ধে বললে বা কোনটার পক্ষে বললে কার কলম ভেঙে দিবেন, এইরকম উক্তির মধ্যে তো সত্যি কেউ যদি অভিযোগ করেন যে আমরা আবারও একটা ভয়ের সংস্কৃতির মধ্যে পড়ছি, সেটা যেমন বলা যাবে না, অসত্য বলা যাবে না। শুধু আমরা বলতে পারবো যে এই তরুণদের প্রতি মানুষের, গণতন্ত্রপরায়ণ মানুষের এক ধরনের মমত্ব আছে, তারা মমত্বটা যাতে নষ্ট না করেন।
হুম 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 Right right. আসলে আমাদের সবারই মমত্ব আছে, তারা আমাদের মানে বেশিরভাগই, মানে এটা বলতে এখন জানি কেমন লাগে, তারপরেও বলি যে তারা আমাদের সন্তানদের বয়সী, মানে আমার মনে হয় না যে মেঘে মেঘে তো এইটার জন্য আমাদের, এবং তারা অনেক বিষয় আমাদের পথ দেখিয়েছেন। এবং আপনি যে বিষয়টা বলেছেন যে এই যে কলম ভেঙে দেওয়া, এই দায় দায়িত্ব যে তারা কেন নিচ্ছেন তাদের ঘাড়ে, মানে এটা আমরা বুঝতে পারতেছি না। যাই হোক, করবে। আমি একটু অর্থনৈতিক প্রসঙ্গে আসি যে সরকার অনেক ধরনের পণ্যে ভ্যাট বাড়িয়েছে, এতে নিশ্চিত মানুষের ব্যয় বৃদ্ধি পাবে, কিন্তু এই সরকার কেমন জানি মানে এত মিল যে এই রাজনৈতিক সরকারগুলির মতোই কেমন জানি বলছে যে এতে তেমন কোনো অসুবিধা হবে না, বাজারে প্রভাব পড়বে না, অন্তর্বর্তী সরকার থেকেও রাজনৈতিক বক্তব্যের সেই স্টাইল। এবং এটা কারা বলছেন দেখেন, আপনিও নিশ্চয়ই খুব স্নেহই করেন, আমার খুবই প্রিয় আমার অগ্রজ শফিক ভাই বলছেন এতে বাজারে খুব প্রভাব পড়বে না, এবং এটা উনি সংবাদ ব্রিফিংয়ে সরকারের এই মানে কথা তিনি জানাচ্ছেন। আমাদের খাদ্য উপদেষ্টা আলিমা মজুমদার ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন, এত আমাদের অনুষ্ঠানেও এসেছিলেন, তিনিও বলছেন যে এতে তেমন কোনো অসুবিধা হবে না। এটা কিরকম করবে আমি তো আসলে বুঝি না, আসলেই কি অসুবিধা হবে না? মানে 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 উনাদের তো আর ঠিক মিথ্যা বলছেন এরকম মনে হয় না, মানে কি করব, মানে কি বুঝবো আসলে?
এইটা একটা না, এটা দুই ভাবে বোঝবার আছে।
জি।
এক নম্বর হচ্ছে ক্ষমতা খুব খারাপ জিনিস, এটা একটা ইভিল নেসেসিটি।
হুম
একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্র নিজে একটা ক্ষমতার উৎস।
হুম
হ্যাঁ, ওইখানে কাছাকাছি যে যায় তাদের দৃষ্টি অস্বচ্ছ হতে থাকে। এটা ক্ষমতার একটা অন্তর্গত লক্ষণ।
হুম হুম।
সে কারণে ক্ষমতাকে সবসময় জবাবদিহিতার মধ্যে রাখা একটা গণতান্ত্রিক কর্তব্য থাকে। দ্বিতীয়ত হচ্ছে এই যে যেই উদাহরণটা আপনি দিলেন, এটা কি কি বিষয়ের সঙ্গে অসঙ্গতি পরাণ আপনাকে বলি। প্রথমত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে এত বড়